হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আবারও চলে আসলাম একটা সুন্দর রেসিপি নিয়ে। আর আজকে দেখতে পাচ্ছ আমি ঝুড়িতে এক ঝুড়ি কুমড়ো শাক কেটে নিয়েছি। কুমড়ো শাকের ঠিক গোড়ারগুলো কিন্তু আমি কেটে নিয়েছি, আগারগুলো কিন্তু রেখে দিয়েছি, আর কালকে রান্না করব বলে। আর কুমড়ো শাকটা আজকে আমি ডিম দিয়ে ভর্তা তৈরি করব। চলো ঝটপট দেখে নাও। আর প্রথমে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। নেওয়ার পরে একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গ্যাস অন করে। তারপরে তেলটা যেই গরম হয়ে যাবে, তেলটা গরম হয়ে যাওয়ার পরে রসুন দিয়ে দিলাম, গোটা গোটা রসুনই দিয়ে দিলাম। আর গোটা একটা পেঁয়াজ দিয়ে দিলাম, মিডিয়াম সাইজেরই একটা পেঁয়াজ দিয়েছি। আর বেশ খানিকটা লঙ্কা দিলাম, এটা একটু ঝাল ঝাল হবে। ভর্তা একটু ঝাল ঝাল না হলে কিন্তু খেতে ভালো লাগে না। তো প্রথমে তো একটু ভালো করে বেশ রসুন, পেঁয়াজ, লঙ্কা বেশ একটু ভেজে নিয়েছি। তোমরা চাইলে এতে চিংড়ি মাছ ব্যবহার করতে পারো, তা আমি চিংড়ি মাছ দিইনি, আজকে আমি ডিম দিয়ে ভর্তাটা তৈরি করব। তা পেঁয়াজটা দেখো হালকা হালকা দেখো ভাজা হয়ে গেছে সব মশলাগুলো। এবার আমি কুমড়ো শাকগুলো সব দিয়ে দেবো। দিয়ে বেশ ভালো করে একসাথে ঠেসে ঠেসে দিয়েছি, আর অনেকটা তো, আর সামান্য একটু নুন পড়লেই কুমড়ো শাকটা একদম মজে যাবে। এর জন্য উপরে আমি দিয়ে দিলাম নুন। নুন দেওয়ার পরে দিয়ে দিলাম একটু হলুদ। হলুদ দিয়ে তারপরে দেবো একটু চিনি। চিনি দিয়ে এবার আমি 15 মিনিট ঢাকা দিয়ে দেবো একদম ফুল করে গ্যাসটাকে। দেখো একদম মজে গেছে। এবার আমি উল্টে পাল্টে দেব, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। নেওয়ার পরে তারপরে একটা প্লেট নিয়ে নেব। প্লেট নিয়ে তারপরে সেই প্লেটের উপরে ওগুলোকে ঠান্ডা করতে দেবো। আর হয়ে গেছে কিন্তু দেখো অলরেডি, দেখেছো তোমাদের সাথে কথা বলতে বলতে। এবার আমি একটা থালায় দিয়ে দেবো বলেই দিলাম। গ্যাস অফ করে দিলাম। অফ করে দেওয়ার পরে এবার ঠান্ডা হবে, পাখার নিচে দিয়ে দেবো, তাহলে চট জলদি ঠান্ডা হয়ে যাবে। আর পাখাটাকে পাঁচে দিয়ে দিয়েছিলাম। এবার ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে এবার মিক্সির জারে দিয়ে দিলাম। মিক্সির জারে দিয়ে পেস্ট করে নিলাম, দেখতে পাচ্ছ। এবার কড়াইতে আবারও একটু তেল দিলাম, যেহেতু আগে একটু তেল দিয়েছি, এখন আবারও একটু তেল দিলাম। দিয়ে একটা ডিম ফেটিয়ে দিয়ে দেবো। আর একা একা ক্যামেরা ধরা, রান্না করা সব করি তো, এর জন্য ডিম ফাটিয়ে নিয়েছি, সেটা দেখালাম, তোমাদের দেওয়াটা দেখাতে পারলাম না। যাই হোক, এবার ডিমটাকে একদম ঝুরি ঝুরি করে নেব সামান্য একটু নুন দিয়ে। তারপরে দেখো একদম খুন্তির সাহায্যে বেশ ভেঙে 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 দেবে। দেওয়ার পরে দেখো এটা একদম ঝুরি ঝুরি হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আমি ওই যেটাকে আমি পেস্ট করে নিয়েছি কুমড়োর পাতাটা, সেটা দিয়ে দিলাম। এবার বেশ ভালো করে নাড়াচাড়া করব।
নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে নিলেই রেডি কুমড়ো শাকের ভর্তা। কেমন লাগলো বন্ধুরা? আর গরম গরম ভাতে একদম জমে যাবে। আর নামানোর আগে আমি একটু সর্ষের গুঁড়ো ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। টেস্টটা তাহলে আরও দ্বিগুণ বেড়ে যাবে। তোমরা বাড়িতে অবশ্যই রেসিপিটা শেয়ার করবে, করে খেয়ে তারপরে আমাকে কমেন্ট করবে। আর চলো হয়ে গেছে, এবার নামিয়ে নেওয়া যাক। আর চলো দেখো এবার কিন্তু আমি নামিয়ে নিয়েছি, কেমন হয়েছে জানাও। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। Thank you.